إن الحمد لله الذي وحده والصلاة والسلام على رسوله ومن والاه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما مزيدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا. صدق الله العظيم. وقال تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে বিশ্বনবীর প্রতি মহাব্বতের সহিত আজকে জুমার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা অত্যন্ত মহাব্বতের সহিত নবীকে খুশি করার জন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ পাঠ করি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি নাম জপি হৃদয় গহীনে। তুমি আরশে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জপি হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো আমায়। শত শত ভুল মাফ করে দাও, আগুনে ফেলে দিও না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের বোঝা নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জাহান্নামের এই ভয়াবহতা, এই বিষয়টিকে সামনে রেখে একটি ইসলামী সঙ্গীত আপনাদের সামনে আমি পরিবেশন করলাম। সম্মানিত হাজির, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে এই বিষয়ের উপরে কিঞ্চিত পরিমাণ আলোচনা করবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজির, গত জুমাতে আমরা আলোচনা শুনেছি মৃত্যু যন্ত্রণা সম্পর্কে। মৃত্যুর পরে তার প্রাথমিক জীবন চলে আসে ইয়াউমুল বারযাখ, অর্থাৎ কবরের জীবন। মৃত্যুর পরে কবরে থাকতে হবে কিনা, সবাই একটু কথা বলে, মৃত্যুর পরে আমাদেরকে কবরে থাকতে হবে কিনা? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে মানুষটা এই পৃথিবী থেকে সর্বশেষে যে মানুষটি ইন্তেকাল করবে, সেই মানুষটিও কবরের মধ্যে মিনিমাম কমপক্ষে চল্লিশ হাজার বছর থাকবে, এরপরে কিয়ামত সংঘটিত হবে। আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝতে পারি মৃত্যুর পর আমাদের যে স্থান, যে ঘাঁটি, সেই ঘাঁটিটির নাম হচ্ছে ইয়াউমুল বারযাখ, অর্থাৎ কবরের জীবন। প্রত্যেকটা মানুষ যখন কবরে চলে যাবে, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কাছে ফেরেশতা আগমন করবে। ফেরেশতা আগমন করার পর প্রত্যেকটা মানুষকে তিনটি করে প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, মান রাব্বুকা, তোমার রব কে? ফেরেশতাদের প্রথম প্রশ্ন হচ্ছে তোমার রব কে? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এরপরে দ্বিতীয় প্রশ্ন হবে, মা দীনুকা, তোমার দিন কি?
এরপরে যে ব্যক্তিটি উত্তর দিতে পারবে সেই ব্যক্তিটি বলবে দীনিয়াল ইসলাম, আমার দ্বীন হচ্ছে ইসলাম। আর যে ব্যক্তি উত্তর দিতে পারবে না সে বলবে লা আদরি, আমি জানি না। এরপরে তৃতীয় প্রশ্ন হবে মান নাবিয়ুকা, তোমার নবী কি? যে ব্যক্তি দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াতের জিন্দেগিতে আল্লাহ তাআলার হুকুম মেনেছে, আল্লাহ তাআলার বিধান মেনেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করেছে, নিজের জিন্দেগি অতিবাহিত করেছে, এই ব্যক্তিটি সঙ্গে সঙ্গে বলবে আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে ব্যক্তি এই আল্লাহর হুকুম নবীর তরিকা মানে নাই, সৎ কাজ করে নাই, সে এই কথার উত্তর দিতে পারবে। সম্মানিত হাজিরিন, এরপরে ওই ব্যক্তিটি যদি উত্তর দিতে পারে তাহলে তার জন্য একটা জান্নাতের বিছানা কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হবে, আর তার কবর থেকে জান্নাতের জান্নাত পর্যন্ত একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, যে গর্ত দিয়ে জান্নাতের হাওয়া বাতাস নাজ নিয়ামত তার কবরের মধ্যে ঢুকতেই থাকে। সুবহানাল্লাহ। এটা কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ না পর্যন্ত কিয়ামত সংঘটিত হয় নাই ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কবরে এই জান্নাতের হাওয়া বাতাস ঢুকতেই থাকবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তিটি উত্তর দিতে পারবে না তার জন্য আল্লাহ তাআলা বলবেন আফশিরুহু মিনান নার, তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে। ওয়া আলবিসুহু মিনান নার, এবং তাকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। আর তার কবর থেকে জাহান্নাম পর্যন্ত একটা সুড়ঙ্গ করে দেওয়া হবে, একটা গার, একটা গর্ত করে দেওয়া হবে, যে গর্ত দিয়ে কিয়ামত তাক তার কবরের মধ্যে জাহান্নামের আযাবের আওয়াজ, জাহান্নামের ওই আগুনের উত্তাপ গরম তার কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত ঢুকতে থাকবে। আর ওই ব্যক্তিটি শুধু আযাবের মধ্যে হায় হুতাশ, হায় আমি কি করেছি, কি করেছি, আজকে আমার এই অবস্থা হচ্ছে কেন, এই আফসোস সে কিয়ামত পর্যন্ত করতে থাকবে। সম্মানিত হাজিরিন, এইভাবে আরো কিছু ঘটনা ঘটবে। এইভাবে একজন মানুষের কবরের জিন্দেগি শেষ হয়ে যাবে। এমন একটা সময় আসবে যে সময় কিয়ামত সংঘটিত হবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে একত্রিত করবেন। আল্লাহ তাআলা একত্রিত করার পর ঘোষণা দিবেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। সেদিন সমস্ত মানুষরা দুইটি দলে বিভক্ত হবে। মুসলমান, আমার কথা যদি বুঝে থাকেন তাহলে বলেন তো, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ কয়টি দলে বিভক্ত হবে? দুইটি দলে। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ তাআলা বলেছেন সেই দিন সমস্ত মানুষ দুইটি ভাগে বিভক্ত হবে। একটি দল হবে জান্নাতি আর আরেকটি দল হবে ওয়া ফারিকুন ফিস সাঈর, আরেকটি দল হবে জাহান্নামের অগ্নির জন্য, আগুনের জন্য। রব্বুল আলামিন সেদিন সমস্ত মানুষকে দুইটি দলে বিভক্ত করবেন। আল্লাহ তাআলা বলছেন ওই জাহান্নাম তাদের জন্য আমি প্রস্তুত করেছি যারা জাহান্নামী হবে। প্রিয় হাজিরিন, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে জাহান্নামে কারা যাবে, জাহান্নামে কারা যাবে এবং জাহান্নামটা কেমন জায়গা, এবং জাহান্নাম থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে আমাদেরকে দুনিয়ার এই সংক্ষিপ্ত হায়াতের জিন্দেগিতে কি করা লাগবে, এটা কিন্তু আমার আলোচনার বিষয়বস্তু। কথা মনোযোগ দিয়ে শুনবেন। সম্মানিত হাজিরিন, জাহান্নাম কেমন জায়গা এটা যদি আমরা জানতে চাই তাহলে কোরআনুল কারীমের আটাত্তর নম্বর সূরা সূরাতুন নাবা আমরা ওপেন করব। সূরাতুন নাবা এর একুশ নম্বর আয়াত থেকে নিয়ে আমরা তেইশ নম্বর আয়াত পর্যন্ত আমরা নজর দিব, তাহলে বুঝতে পারবো জাহান্নামটা কেমন জায়গা। রব্বুল আলামিন বলছেন জাহান্নামটা কেমন জায়গা শোনো, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামটা একটা বরফের মতো জায়গা, জাহান্নামটা একটা জমাকৃত জায়গা, যে জায়গার মধ্যে শুধু জাহান্নামের আগুন টকবক টকবক করে জ্বলতেছে, যে জায়গার মধ্যে শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ আসতেছে, যে জায়গা থেকে শুধু আওয়াজ আসতেছে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। প্রিয় হাজিরিন, কিন্তু সেই দিন তারা জাহান্নামের অগ্নিতে জ্বলবে, তারা যতই চিৎকার করে তাদের গলা দিয়ে ফেটে ফেটে তাকে বাঁচানোর মতো একজন ব্যক্তিও খুঁজে পাওয়া যাবে না। সম্মানিত হাজিরিন, জাহান্নামটা একটা জমাকৃত জায়গা যেখানে অগ্নি প্রজ্বলিত হচ্ছে, আগুন বের হতে আছে আর মানুষরা হাই হুতাশ করতে আছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন লিত্তাগিনা মাআবা, জাহান্নামে কারা যাবে তোমরা শোনো। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন তারা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম মানে নাই, নবীর তরিকা অনুযায়ী চলে নাই, যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর হুকুম থেকে নিজের জিন্দেগিকে বের করে দিয়েছে, আল্লাহর হুকুম অনুযায়ী আল্লাহর মনশা অনুযায়ী যারা নিজের জিন্দেগিকে পরিচালনা করে নাই, ওই সমস্ত ব্যক্তিগুলাই জাহান্নামের অধিবাসী হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আমরা প্রথমে জানলাম জাহান্নামটা কেমন জায়গা, এরপরে জানলাম জাহান্নামে কারা যাবে, যারা সীমা লঙ্ঘন করবে, আল্লাহ তাআলার হুকুম মানবে। লাবিসিনা ফিহা আহকাবা। এরপরে আল্লাহ তাআলা বলছেন জাহান্নামে একটা মানুষ কতদিন থাকবে? ভাই জানার দরকার আছে না নাই? একজন মানুষ যদি আল্লাহ তাআলা মনসা মতো নিজের জিন্দেগি পরিচালনা না করে, নবীর তরিকা অনুযায়ী নিজের জিন্দেগি পরিচালনা না করে, তাহলে ওই ব্যক্তিটি জাহান্নামের মধ্যে লাবিসিনা ফিহা আহকাবা, সে ঢুকবে আর কোনোদিন অনন্তকাল জাহান্নামে থাকবে, আর কোনোদিন জাহান্নাম থেকে সে বের হতে পারবে না। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, এই হলো জাহান্নামের সংক্ষিপ্ত পরিচয়। রব্বুল আলামিন সেই দিন কিয়ামতের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে উদ্দেশ্য করে একটি ঘোষণা দিবেন। রব্বুল আলামিন সেই কথা কোরআন কারীমের ছত্রিশ নম্বর সূরা সূরাতুল ইয়াসিন এর উনষাট নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা বলবেন, তোমরা যারা দুনিয়াতে জুলুম করেছো, অন্যায় করেছো, আজকে তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, সেপারেট হয়ে যাও। রব্বুল আলামিন এই কথা বলার সঙ্গে সঙ্গে নিজের থেকে কাউকে আলাদা হতে লাগবে না। আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে এমন একটা হাওয়া, এমন একটা ঝড়, এমন একটা তুফান আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। রব্বুল আলামিন যখন সেই তুফান সৃষ্টি করবেন, তুফান হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতীরা এক সাইডে চলে যাবে, আর জুলুমকারীরা পাপিষ্ঠ ব্যক্তিরা আরেক সাইডে চলে যাবে। সেই দিন জুলুমকারীরা আরেক সাইডে চলে যাবে। রব্বুল আলামিন বলছেন, জুলুমকারীরা যখন সাইড হয়ে যাবে, এরপরে তাদের জন্য ঘোষণা হবে জাহান্নাম। যারা আল্লাহর হুকুম মানে নাই তাদের জন্য ঠিকানা কি? কথা বলেন, তাদের জন্য ঠিকানা কি? জাহান্নাম। আল্লাহ তাআলা যখন জাহান্নামীগুলোকে আল্লাহ তাআলা সেপারেট করবে, আলাদা করবে, রব্বুল আলামিন তাদেরকে আলাদা করার পর আল্লাহ তাআলা তাদের পিছন দিক থেকে তাদের হাতের মধ্যে একটা আমলনামা দিবেন, একটা কিতাব দিবেন, বই দিবেন। রব্বুল আলামিন সেই কথা কোরআন কারীমের চুরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের দশ থেকে বারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সেই কথা সুন্দর করে উল্লেখ করেছেন। রব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আল্লাহ তাআলা বলছেন, সেই দিন পাপিষ্ঠগুলোকে আলাদা করা হবে। আলাদা করার পর তাদের বাম হাতে তাদের আমলনামা, অর্থাৎ তাদের নেকি, তাদের গুনাহ লেখার কিতাবটি তাদের বাম হাতের মধ্যে দেওয়া হবে। তাদের আমলনামাগুলো যখন তাদের বাম হাতে দেওয়া হবে, তখন তারা বলবে, হায় আফসোস, হায় আফসোস, আমি তো এটা কখনো কল্পনা করি নাই, আমার এই গুনাহগুলো এই কিতাবের মধ্যে লেখা হয়েছে, আমার পাপগুলো এই বইয়ের মধ্যে লেখা হয়ে গেছে, এটা আমি কখনোই আমি তো কল্পনা করি নাই। আল্লাহ তাআলা সেই দিন বলবে, ও বান্দা, তোমার আজকে অন্য কোথাও যাওয়ার কোনো তোমার কোনো জায়গা নাই, তোমার জায়গা হচ্ছে ওয়াসলা সাইরা, তোমার জায়গা হচ্ছে সরাসরি জাহান্নাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাই সেই দিন পাপিষ্ঠ কিতাব পেয়ে বলবে, হায় হায়, এত কিছু লেখা হয়ে গেছে। হুজুররা নসিহত করতো, আলেমরা নসিহত করতো, বক্তারা আমাদেরকে কোরআন হাদিস থেকে শোনাইতো, আমরা বিশ্বাসই করতাম না, এই কথাগুলো আমরা পরিত্যাগ করতাম, অথচ তাদের কথাই তো সত্য। সেই দিন তারা আমলনামা হাতে পাবে। আল্লাহ তাআলা আমলনামা হাতে দেওয়ার পর তাদেরকে বলবে, তোমাদের ঠিকানা অন্য কোথাও নেই, জাহান্নাম। রব্বুল আলামিন বলছেন কোরআন কারীমের ঊনসত্তর নম্বর সূরা সূরাতুল হাক্কা এর পঁচিশ থেকে উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে ওই সমস্ত পাপিষ্ঠ বান্দাদের কথা আল্লাহ তাআলা সুন্দর করে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, তাদের বাম হাতে যখন ওই সমস্ত পাপিষ্ঠ ব্যক্তির আমলনামা যখন তাদের বাম হাতে দেওয়া হবে, তারা কি বলবে শুনেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। যখন তাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, তারা শুধু হায় আফসোস করবে, হায় আফসোস করবে। তারা বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি উতা কিতাবিয়া, আমরা যদি জানতাম আমাদেরকে আজকে আমাদের আমলনামা আমাদের হাতে দেওয়া হবে, তাহলে তো আমরা এই সমস্ত অপকর্ম করতাম না, গুনার কাজ করতাম না। তারা শুধু হায় আফসোস করবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় হায় আমি তো জানতাম না আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, সেই দিন ওই পাপিষ্ঠ ব্যক্তির যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। হালাকা আন্নি সুলতানিয়া, সে হালাক হয়ে পড়বে, হতাশ হয়ে যাবে। বা আগনা আন্নি মালিয়া, ওই দিন তারা ধনাঢ্য ব্যক্তি তারা বলবে, হায় হায় এত সম্পদ আমার দুনিয়াতে ছিল, আমি এত রাজত্ব করেছি, টাকা পেয়েছি, আমি একটা টাকা লোকসান করি নাই, কিন্তু আমার গুনাহগুলো আজকে এই কিতাবের মধ্যে লিখে আমার বাম হাতে দিয়ে দেওয়া হয়েছে এই কিতাব। সেদিন তাদের ধন সম্পদ কোনো কাজে আসবে না। প্রিয় হাজিরিন, সেই দিন তাদের বাম হাতের মধ্যে আমলনামা দেওয়া হবে, তারা হালাক হয়ে পড়বে, তারা হতাশ হয়ে যাবে, চিন্তিত হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, হে পাপিষ্ঠ ব্যক্তিরা, তোমরা তোমাদের আমলনামাগুলো চেক করো, রাইট, তোমাদের আমলনামাগুলো তোমরা পড়ো। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, তোমরা পড়তে থাকো, আজ তোমাদের হিসাব তোমরা নিজেরাও নিজেরাই মিলাও, অন্য কাউকে না। সব কিছু প্লাস মাইনাস, গুণাও লেখা আছে, নেকিও লেখা আছে, সব কিছু তোমাদের সামনে স্পষ্ট, তোমরা পড়তে থাকো আর ওই কথাগুলো স্মরণ করতে থাকো। সম্মানিত হাজিরিন, এখন কিছু কিছু গাদ্দার জাহান্নামে বের হবে, তারা বলবে, আল্লাহ এটা আমি করি নাই, এটা আমি করি নাই আল্লাহ, ফেরেশতারা এটা অতিরিক্ত লিখছে, আমি গুনাহ করেছি ঠিক আছে, কিন্তু এতটা করি নাই আল্লাহ, এটা অতিরিক্ত লিখছে ফেরেশতারা। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তোমার ইঞ্চি ইঞ্চি হিসাব এই বইয়ের মধ্যে আছে। রব্বুল আলামিন সেই কথাও কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা সূরাতুল কাহফে উনপঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা সেই দিন বান্দা তোমার আমলনামা পড়ো, তখন ওই বান্দা বলবে, এটা কেমন কিতাব? মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাবের মধ্যে ছোট ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব অপকর্ম গুনাহ এখানে লেখা হয়েছে। আল্লাহ তাআলা সেই দিন বলবে, হায় হায়, এই যে বান্দা, তুমি অমুক দিন অমুক গানের কনসার্টে গিয়েছিলে, অমুক জায়গায় ড্রামা হয়েছিল, ওই ড্রামাতে তুমি অংশগ্রহণ করেছিলে, অমুক জায়গাতে সিনেমা ছিল টিভির মধ্যে ছবি দেখতেছে মানুষরা, নাচ দেখতেছে, গান দেখতেছে, ওই গানের মধ্যে তুমি শুধু দেখো নাই, শুধু এক মিনিট দাঁড়িয়ে শুধু ওখানে নজর দিছো। প্রিয় ভাইরা, এই ক্ষুদ্র সময়ের গুনাহটাও, এই কিঞ্চিত সময়ের গুনাহটাও ওই কিতাবের মধ্যে লেখা হয়ে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সেই দিন কিছু কিছু গাদ্দার বের হবে, তারা বলবে আমরা অপকর্ম করি নাই, পাপ করি নাই, ফেরেশতারা এগুলো অতিরিক্ত লিখেছে, অনেকগুলো গুনাহ আমাদের বানিয়ে বানিয়ে রেখেছে। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে উত্তর দিবেন। রব্বুল আলামিন কোরআন কারীমের বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনফিতারের দশ থেকে বারো নম্বর আয়াতের মধ্যে সেই কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সেদিন বলবে, বান্দা, তোমার জন্য আমি তোমাকে তোমার হিসাব রক্ষণ রক্ষণাবেক্ষণের জন্য আমি দুইজন ফেরেশতাকে প্রস্তুত করেছিলাম। সেই দুইজন ফেরেশতাকে বলে কিরামান কাতিবিন। সম্মানিত দুইজন লেখক, এই সম্মানিত দুইজন লেখক তোমার দুই কাঁধে সব সময় ছিল। তুমি যখন ঘুমের মধ্যে ছিলে, তোমার ঘুমের মধ্যেও এই সম্মানিত দুইজন লেখক তোমার দুই কাঁধের মধ্যে ছিল। তুমি যখন তুমি যখন খাবার খাচ্ছিলে, তুমি যখন অন্যায় করেছিলে, একজন ব্যক্তিকে তুমি গালি দিয়েছিলে, ফাহিশা ভাষা ইউজ করেছিলে, ওই সময় এই দুইজন ফেরেশতা তোমার দুই কাঁধে ছিল। প্রিয় হাজিরিন, সেই দিন পালানোর মতো কোনো রাস্তা আছে নাকি? সেই দিন আল্লাহর কাছে ফাঁকি দেওয়ার মতো কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, ও বান্দা, শুধু তাই নয়, তুমি মুখ দিয়ে কখন কি বলেছিলে এই কথাও আমার এই দুইজন ফেরেশতা রেকর্ড করেছে। রব্বুল আলামিন সেই কথা জানিয়ে দিয়েছেন। কোরআন কারীমের পঞ্চাশ নম্বর সূরা সূরাতুল কাফের আঠারো নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ তাআলা সেই দিন বলবেন, ও বান্দা, তুমি কখন কি কাকে কি বলেছো এই কথাটা আমার ফেরেশতারা এই খাতার মধ্যে উল্লেখ করেছে। সুবহানাল্লাহ। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। প্রিয় হাজিরিন, সেদিন পালাবার মতো কোনো জায়গা আছে নাকি? সেদিন যাওয়ার মতো কোনো জায়গা নেই। রব্বুল আলামিন বলবেন, তোমরা মিথ্যা বলতেছো, তোমরা পাপ করেছো, ফেরেশতারা তোমাদের পাপটাই লিখেছে, তোমরা নেকির কাজ করেছো, ফেরেশতারা তোমাদের নেকির কাজটাই লিখেছে। তখন ওই সমস্ত জাহান্নামী বান্দাগুলো বারবার বলবে, আল্লাহ, ফেরেশতারা এটা বানিয়ে বানিয়ে লিখেছে। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাদের মুখের মধ্যে আল্লাহ তাআলা তালা মারিয়ে দিবেন। রব্বুল আলামিন সেই কথা জানিয়ে দিয়েছেন কোরআন কারীমের ছত্রিশ নম্বর সূরা সূরাতুল ইয়াসিনের পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই কথা সুন্দর করে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সেই দিন পাপিষ্ঠ বান্দাদের মুখের মধ্যে তালা মারবেন। রব্বুল আলামিন বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন ওই সমস্ত মানুষদের মুখে, পাপিষ্ঠ বান্দাদের মুখে তালা মেরে দেওয়া হবে। তাদের হাত সেদিন কথা বলবে, তাদের পা সেদিন কথা বলবে। আল্লাহ তাআলা অপর একটা আয়াতের মধ্যে বলেছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ তাআলা বলেছেন, সেই দিন ওই সমস্ত বান্দাদের কান কথা বলবে, চোখ কথা বলবে, তাদের শরীরের চামড়াগুলো তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে যে আল্লাহ, এটা ওই অপকর্ম করেছে, এই বান্দা ওই গুনাহটা কিন্তু করছে।